নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। একটি পাত্রে রয়েছে থোর। আজকে থোর দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। থোরটাকে উপরের অংশটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে বটির সাহায্যে কেটে নেব।
এবার থোরটাকে কেটে নেব। এরকম গোল গোল করে কেটে নেব। এর যে আঁশটা আছে হাতের সাহায্যে গুটিয়ে নেব। থোরটা খুব কচি, এর আঁশটা খুবই কম। এবার এটাকে ছোট ছোট আলু ভাজার মতন ঝিরিঝিরি করে কেটে নেব। এখানে লবণ জল নিয়েছি, মানে হলুদ জল, জলের মধ্যে হলুদ গুলিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো। এইভাবে কেটে নেব। এর আঁশ একদমই নেই বললেই চলে, খুবই কম, দেখতেই পাচ্ছেন খুবই কম। এইভাবে সমস্ত থোরটাকে কেটে নেব। হাতের সুতোর মতন অংশটাকে ফেলে দেবো। আলু ভাজার মতন ঝিরি ঝিরি করে কেটে নেব। এইভাবে সমস্তটা কেটে নেব।
থোরটাকে হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি একটি পাত্রে তুলে নেব। এবারে এই থোড়ের মধ্যে আমি লবণ মাখিয়ে নেব, দিয়ে ভালো করে এইভাবে চটকে নেব, তাতে করে থোরটা নরম হয়ে যাবে, অনেকটা কমে যাবে। এইভাবে থোরটাকে লবণ দিয়ে মাখিয়ে নেব।
লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন অনেকটা কমেও গেছে আর নরমও হয়ে গেছে, আর জলও বেরিয়েছে অনেকটাই, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব মূল রান্নায়। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। একেবারেই তেলটা দিয়ে দিলাম, ভালো করে গরম করে নেব। এখানে দশ বারোটা বড়ি নিয়েছি, বড়িটাকে ভেজে নেব। এটা বিউলির ডালের বড়ি। বড়িটাকে ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নেব। ফোড়নে দেবো হাফ টি স্পুন গোটা জিরে, আর দেবো একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে ভেজে নেব। এবারে আলুর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। আলুটাকে ভালো করে লাল করে ভেজে নেব। আলুটাকে সোনালি করে ভেজে নিয়েছি। এবারে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, দিয়ে দিলাম। টমেটোকে ভালো করে নেড়ে নিয়েছি আলুর সাথে। এবার দিয়ে দেবো আদা বাটা। আমি নিরামিষভাবে করছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন আমিষ দিয়েও করতে পারেন। আদাটাকে ভালো মতন কষিয়ে নেব। আদাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন ধনে গুঁড়ো, আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। এবারে সামান্য জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার থোরটা দিয়ে দেবো, একটু চিপে চিপে দেব। ভালো করে নেড়ে নেব। ভালো করে মশলার সাথে থোরটাকে মিশিয়ে নিয়েছি। এবার লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে থোরটাকে একটু মজতে দেব। প্রায় তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখে নেব এটা ভালো মতন মশলার সাথে মিশে গেছে। এবার এতে সামান্য পরিমাণে জল দেব আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্লেভারের জন্য। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হতে দেব। দেখে নেব, দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিনি। যেহেতু নিরামিষ রান্না আর থোড়ে চিনি না দিলে স্বাদ আসবে না। ওয়ান স্পুনের মতো দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো এই সময় দিয়ে দেবো। কিছুটা ভেঙে দেব আর কিছুটা গোটা দেব, তবে ভেঙে দিলে খেতে বেশি ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। বড়ি দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই ঘন হয়ে গেছে আর মাখো মাখো হয়ে গেছে। এটা একদম রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো ঘি। ঘি অবশ্যই দেবেন, নালে স্বাদ আসবে না, নিরামিষ রান্না। ভালো করে মিশিয়ে নিলেই এটা রেডি।
এবার একটি পাত্রে নামিয়ে আপনার সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ থোর। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।